গাইস দেখো কত বড় ফটোতে নামতে দেখবা। গাইস
নাম্বার আছে না খাবেন?
গাইস ওই দেখো ওই জায়গাটা কেমন ডাপে ডেবে যায়। হ্যাঁ, ও গেল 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 গেল। গাইস দেখো কত বড় ফটোতে নামতেছে গাড়ি। উড্ডা নদী, ওয়াও কি সুন্দর জল। আর এই যে দেখো জমিটা দেখো একবার, ওই যে কৃষক চাষ ধরবে, দেখাবো আজকে কিভাবে চাষ ধরে এইটুকু জমিতে। সাঙ্গা মারা যাবে আজকে। এই যে নদী, ওরে বাপ রে বাপ, দেখো কিভাবে চাষটা করে, কষ্টটা একবার দেখো ড্রাইভারের। এটাকে বলে উড্ডা নদী গাইস। গাড়ি যে যে চাষ ধরবে দেখো, একটু ব্যতিক্রম হলে কিন্তু গাড়ি কোথায় যাবে উড্ডা নদীতে বলা মুশকিল। চাষ ধরলো। এই যে এদের জমি, এয়ার কন্ডিশন জমি ভাই। দেখি কি করে চাষ করে, ওদেরকেও বাঁচা দিতে হবে। উড্ডা নদীর তীরে এত বড় জমি কাকার, দেখলে ভয় বাবা। গাইস নেপাল, চীন, ভুটান, ভারত, এরকম অবস্থা। কোথায় ঘুরবে ওখানে গাড়ি দিল, কোথায় গাছে লাগায়, এখানে ব্যাক করবে, ওখানে ঘোরাবে। এই দেখো বিশ্বাস না করলে, এই যে এটা কিন্তু জল, কিন্তু গাড়ি ওখানেই ঘুরবে। এই হলো না ড্রাইভার, ব্যাক করবে এবার ব্যাক। এদিকে গাড়িটা আসলে কোথায় যাবে? উড্ডা নদীতে। কিন্তু জমিটা দেখো একবার গাইস, চাষ করতে হবে সব জমি। দেখো কিভাবে ডেবে দেয়, দেখো, ও দেখো দেখো, গেল গেল গেল। দেখো একবার রিক্সটা কেমন, দেখো একবার। ওয়াও, এখানে গাড়ি ঘুরবে, বাপ রে বাপ। ওইদিকে একটা মারো তো, এখানে।
গাইস কোনা তুলছে, দিল পায়ের মধ্যে দিল। ও বাবা কি কাঁপে না মাটিটা, হুম কোথায় কাঁপছে। চাষ তুলবে ড্রাইভার বল। ও মনে হচ্ছে পড়ে যাচ্ছে, দেখো কোথায় তুলে দিচ্ছে নিচে, এবার ঘুরে গেছে গাড়ি। গাইস ছোট জমিতে চাষ দেখাইলাম আজকে। ব্যাক করবে দেখো, তাও মাটি দিবে। গাইস ড্রাইভার গাইস বললো যে একটা না দুইটা, দুইটা মারবে। এই যে চার্জ একদম কমপ্লিট হয়ে গেল।